নমস্কার, আমার নাম বিষ্ণু প্রধান। আমি এসেছিলাম নবীন কিষাণ কোম্পানি থেকে। তো আমাদের কোম্পানির একটি জৈব সার এন গ্রোথ বলে যে সারটা আমরা এই কাকুকে দিয়েছিলাম, তো তিনি সেটি ব্যবহার করে কেমন কি ফল পেয়েছেন সেটা আমরা তার কাছ থেকে শুনে নেবো। কাকু, আপনার নাম?
আমার নাম ফজলুর রহমান।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম ফজলুর রহমান, গ্রাম বাজিতপুর, পোস্ট অফিস শাহপুর বাড়ালা, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনি আমাদের কোম্পানি থেকে এন গ্রোথ বলে সারটা নিয়েছিলেন?
হ্যাঁ, এনগ্রোথ সার নিয়েছিলাম।
আচ্ছা, কত প্যাকেট নিয়েছিলেন?
আমি 2 প্যাকেট নিয়েছিলাম।
আচ্ছা, আপনি সর্ষে চাষ কত বিঘে করেন?
আমি সর্ষে চাষ বিঘা সাতেক করেছি।
আচ্ছা
সব রাই, সর্ষে নয়, সবই রায়ে চাষ করেছি।
আচ্ছা, তো এই যে আপনি আমাদের সারটি ব্যবহার করেছেন, তো এর কি ফল আপনি কি কাজ বুঝতে পারছেন বা কি ফল পাচ্ছেন?
দুর্দান্ত কাজ।
আচ্ছা
এনগ্রোথের যা দেখলাম, মানে খুবই কাজ, ভালো কাজ।
আচ্ছা
আমি আজকে 7-8 বছর থেকে রাই বুনছি, এবারকার মতো রাই আমি কোনো বছর পাইনি, দেখতে পাইনি।
আচ্ছা আচ্ছা, আর ফলন আপনাদের খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছি।
হ্যাঁ
আমি একটু দেখিয়ে দিতে বলবো এদিকে। আর আপনার এইগুলো পুরোটাই আপনার নাকি?
হ্যাঁ, এগুলো পুরোই আমার।
আচ্ছা, এইটা দেখিয়ে দিতে বলবো একটু। তো আপনি তো এই সারটি আমাদের ব্যবহার করেছেন, তো আপনাদের এলাকায় আর যারা চাষিরা আছে তাদের উদ্দেশ্যে আমাদের কোম্পানির জন্য আপনি কি বলতে চান?
আমি প্রত্যেকটা চাষিকে বলবো এনগ্রোথ ব্যবহার করতে।
হুম।
হ্যাঁ, এনগ্রোথের যা কার্যকারিতা দেখলাম তাতে খুব ভালো। হ্যাঁ, আমি প্রত্যেকটা চাষিকে বলবো এনগ্রোথ ব্যবহার করুক। হুম।
আচ্ছা, কোম্পানি থেকে আপনি সার নিয়ে খুশি বা স্যাটিসফাইড তো?
হ্যাঁ, খুব খুশি।
আচ্ছা, কোম্পানির তরফ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।